হ্যালো সুপ্রিয় দর্শক, চলুন আমরা দেখে নিই এ পর্বে লহরার তবলা প্রথম বর্ষের লহরার রেলা তেহাই। দর্শক, আমরা লহরাটি একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। নাম্বার এক পাতা, এরপর পাতা 2, 3, এ হচ্ছে আমাদের নাম্বার 4। আপনারা পুরোটা লেসনই এভাবে লিখে নেবেন। আরেকটু আছে, শেষ করার পর আপনারা একদম আমি যেভাবে যেভাবে বলেছি ঠিক সেভাবে আপনারা এটা লিখে নেবেন। দুইটা পাতার মধ্যে কম্পিউটারে লিখে টাইপ করে নেবেন, তাহলে আপনাদের জিনিসটা বুঝতে এবং শিখতে সুবিধা হবে। তো চলুন দর্শক দেখে নিই আমরা রেলা তেহাই 16 মাত্রা ডাবল একবার মধ্যলয়। ধা তেটে ঘেরে না গো ধা তেটে ঘেরে না গো ধা কত ধা তেটে ঘেরে না গো ধা তেটে ঘেরে না গো ধা কত ধা তেটে ঘেরে না গো ধা তেটে ঘেরে না গো ধা। দর্শক চলুন দেখে নিই আমরা এ পর্বে রেলা তেহাই প্র্যাকটিক্যালটি। ধা তেটে ঘেরে না গো ধা তেটে ঘেরে না গো ধা কত ধা তেটে ঘেরে না গো ধা তেটে ঘেরে না গো ধা কত ধা তেটে ঘেরে না গো ধা তেটে ঘেরে না গো ধা। দর্শক, এ ছিল রেলা তেহাই মধ্যলয় একবার।